দেখেন, রাত দশটা বাজে রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য, মানে কি পরিমাণ, মানে কি লেভেলের সাহস আমাদের, আমরা নিজেরাই কল্পনা করে পাই না। তো যাই হোক, আসলে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে আমাদের একটা কাজে আসছিলাম, চাষা আমাদের কিছু কেনাকাটা করার ছিল। তো আমরা নর্মালি বের হয়েছি হচ্ছে সাতটার দিকে। তো এই জন্য আমাদের শপিং করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে, অলমোস্ট দশটার মতো বেজে গিয়েছিল। অ্যান্ড কি করবো, অনেক ক্ষুধাও লেগেছে। তারপর হচ্ছে ভাবলাম আমরা খাওয়া দাওয়া করেই তারপর বাসায় যাই। তারপর হচ্ছে আমরা কলেজ রোডে টুইলাইট রেস্টুরেন্টে চলে আসি। অ্যান্ড এখানে আমরা আগেই দেখেছিলাম অনেক কিউট একটা কম্বো ওদের অফার চলতেছে, তো আমরা সেইটাই নিয়ে নিয়েছিলাম। এখন এখানে কথা হচ্ছে, এখানে চিকেনের যে আইটেমটা গ্রেভি, এটা হচ্ছে আমাদের চারটা দিয়েছিল। আসলে এটা চারটা না, এখানে দুইটা ভেজিটেবল অ্যান্ড দুইটা চিকেন থাকার কথা, বাট ওদের ভেজিটেবলটা শেষ হয়ে যাওয়ার কারণে আমাদের মানে চিকেন মশলাটা আমাদের মানে ভেজিটেবল দুইটার পরিবর্তে দুইটা চিকেন মশলা দিয়ে দিছে। এটাই হচ্ছে কাহিনী। আর এই হচ্ছে চিকেন মশলাটাই হচ্ছে ফ্রাইড রাইস, অ্যান্ড ওইটা হচ্ছে মোমো, এটা হচ্ছে পিৎজা, অ্যান্ড এই তো চিকেন ফ্রাইও আছে এখানে, সব আছে, কোনটা নাই বলেন, কোনটা নাই এখানে। আর ওদের খাবার বরাবরই অনেক ভালো হয়, আমি আগেও ট্রাই করেছিলাম। মানে এখানে দেখবেন পিছনে মানে রেস্টুরেন্ট মানে একদম বন্ধের পথে ছিল, আমরা ওইরকম সময় আসছি, ভাগ্যিস ওনারা আমাদেরকে খাবার দিছে, নাহলে আজকে না খেয়ে বাসায় যেতে হইতো, কারণ বন্ধের টাইমে অনেকেই দিতে চায় না। তো ওরাও দেখলাম যে একদম পিছনে বসে ডিনার করতেছিল, তো একসাথেই ডিনার হয়ে গেছে সবার। তো যাই হোক, এখানে আমি হচ্ছে একটু ট্রাই করতেছিলাম যে দেখি আগের মতোই আছে কিনা খাবার, নাকি আবার টেস্ট বাজে করে ফেলছে। পরে দেখলাম যে না, টেস্ট আগের মতোই আছে। ফ্রাইড রাইসটাও আমার কাছে অনেক ভালো লাগছে, অ্যান্ড চিকেন মশলা যেটা সেটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আর চিকেনের সাইজগুলো এত বড় ছিল, একটার মধ্যে মেবি এক পিস বা দুই পিস করে ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি হচ্ছে সব একসাথে মিক্সড করে খাইতেছিলাম, আমি ফ্রাইড রাইসও খাইতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে ফ্রাইড রাইসটা। আর দেখেন এখানে মাত্র ফ্রাইড রাইস খাইছি, এখন দশটা আট বেজে গেছে, কি একটা অবস্থা। যাই হোক, আমি এখানে শুধু শুধু হচ্ছে ভাবলাম একটু চিকেন খাই, এত আইটেম তো খেতে পারবো না। সেদিন লেট হওয়ার কারণে এত পরিমাণ খাবার নষ্ট করছে, আমি আমার লাইফে কখনো এত খাবার নষ্ট করিনি। সেদিন যে কিভাবে খাইতেছিলাম ছড়িয়ে ছিটিয়ে, মানে কি একটা অবস্থা আল্লাহ। তো এই হচ্ছে চিকেন ফ্রাইটা, দেখেন ভিতরে একদম চিকেনে ভরা, এত মজা ছিল এটা, এত ক্রিস্পি ছিল। এন্ড আমি হচ্ছে সস, ম্যায়োনিজ সবকিছু একসাথে মিক্সড করে তারপর খাইতেছিলাম। আর আমার কাছে খেতে অনেক ভালো লাগতেছিল। আর যেহেতু রাত হয়ে গিয়েছিল, মনের মধ্যে অনেক রকমের ভয় কাজ করতেছিল, বাসার টেনশন ছিল, যার কারণে ভালোভাবে খেতে পারতেছিলাম না। আর আমার মুখের রিয়েকশন দেখে কেউ কিছু মনে করেন না, ওইটা আমি এমনি রিয়েকশন দিতেছিলাম, বাট খাবারগুলো অনেক মজা ছিল, কি ভেবে জানি ওই রিয়েকশনটা দিছিলাম। তো এখানে মোমোটাও ভালো লাগছে, বাট মোমোর মধ্যে মানে একটু গ্রেভি বেশি হয়ে গেছে, যার কারণে মোটামুটি ভালো ছিল। অ্যান্ড পিৎজাটাও অনেক ভালো ছিল। ভাবছিলাম পিৎজাটা ম্যায়োনিজ দিয়ে খাবো, বাট ম্যায়োনিজ শেষ। আর যেহেতু একদম অনেক রাত হয়ে গেছে, তার তার কারণে আবার যে চাইবো সেই শক্তিটুকুও ছিল না, ভালো লাগতেছিল না কোনো কিছু। তো অনেক খাবার নষ্ট করছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে আসছি। আর বাসায় আসার সময় হচ্ছে বিড়ালের জন্য প্যাম্পাস নিয়ে আসছিলাম, কারণ আমার জেনিটা অনেক অনেক জ্বালাইতেছে, অনেক মাস ধরে জ্বালাইতেছে আমাকে, যেখানে সেখানে পি করে দেয়। তো এই জন্য ওই জন্য এটা নিয়ে আসছি, দেখি কি অবস্থা, এটা দিয়ে ওকে একটু সেফ ভাবে রাখা যায় কিনা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।